নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার উত্তম শাস্ত্রী বলছি। প্রতি সপ্তাহে আমি রাশিফল বলে যাই, তা আজকেও একটা রাশিফল সম্পর্কে আপনাদের সাথে বিশেষ তথ্য দিচ্ছি। দু হাজার পঁচিশ সাল শেষ, মাস শেষ, বছর শেষ, সপ্তাহ শেষ। আজকে দিনের শেষে আমরা আছি উনতিরিশে ডিসেম্বর, তিরিশ একত্রিশ, আর জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সাল চার তারিখ পর্যন্ত কেমন যাবে? তাহলে দু হাজার পঁচিশ সালের মাস শেষ, সপ্তাহ শেষ, বছরের শেষ, এই জায়গায় দাঁড়িয়ে এসে আমরা আমি যেটা বলবো যে দু হাজার পঁচিশ সাল আজকে উনতিরিশে ডিসেম্বর সপ্তাহের প্রথম দিন থেকে, অর্থাৎ ফোর্থ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল কোন রাশির কেমন যাবে। প্রথমেই বলুন, এই বলি, এই শেষের দিকটা একটু সবাই সাবধান সতর্কতার মধ্যে থাকুন। কেন বলছি দেখুন, আমরা আগেও দেখেছি, এখনও দেখি, দূরদর্শন আগে আমরা দেখতাম বড় বড় ডাক্তারবাবুদিকে বসাতেন পুজোর সময়, এ কালী পুজো, দুর্গা পুজো, কালী পুজোর সময় বিশেষত কীভাবে বাজি বা নিষিদ্ধ বাজি বা কীভাবে বাজি ফোটাবেন, পুলিশ প্রশাসন থেকে কীভাবে বলতেন সতর্কতা থাকবেন, এটা বলতেন। কেন বলতেন? ডাক্তারবাবুরও কিন্তু বলতেন। দেখবে প্রচণ্ড যে শীত পড়ছে, ডাক্তারবাবুরা অনেক চ্যানেলে বলে যে এই সময় এইটা করুন, ওটা করুন, এইটা সাবধান সতর্কতা থাকেন, থাকুন। তারপর আমরা সেটা গুরুত্ব দিই, হ্যাঁ ডাক্তারবাবু যখন বলছে এই সময়টা আমাদেরকে সাবধান থাকতে হবে ওয়েদারটার জন্য, শীতকাল তো বুঝতেই পারছেন। তা এই জ্যোতিষশাস্ত্রে কিন্তু আপনার ভাগ্য, দেখুন সবটাই কিন্তু বলেছি কি বলতো, ভাগ্য প্লাস চেষ্টা সমান ফল, ভাগ্য প্লাস চেষ্টা সমান ফল। আমি খুব বাস্তবটা আমি বলি, আমি একদম বাস্তব নিয়ে চলি, অবাস্তবের দিকে আমি হাঁটি না। আপনি নটা গ্রহ বা বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র, নটা গ্রহ, রাহু কেতু শনি মঙ্গল চন্দ্র বুধ সব ধারণ করে নিলেন, তো লাভ কি হলো? কিচ্ছু হবে না। দশা অন্তর্দশা কি বলবে সেটাই আপনাকে কথা বলবে, নক্ষত্র কি বলবে, রাশি লগ্ন। এবার ধরুন ষাট ঊর্ধ্ব একটি মানুষ বা একজন বয়স্ক ষাট ঊর্ধ্ব একজন মানুষ, আটান্ন ষাট বাষট্টি পঁয়ষট্টি হয়ে গেল, তার ডেট অফ বার্থটা নেই। তা এই যে আজকে রাশি লগ্ন নিয়ে দু হাজার ছাব্বিশ প্রত্যেক কি বলছে, আমিও বলছি। তা আমাকে অনেকেই কমেন্ট করছে, শাস্ত্রীজি আপনার প্রোগ্রামটা একটু ভালো লাগে, আপনি যে গুছিয়ে কথাটা বলেন, আপনি আমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেন যে আমার তো রাশি লগ্ন নেই, তাহলে কি আমি কি জানতে পারবো না আমার দু হাজার ছাব্বিশ কী হবে? অবশ্যই। তার জন্য আমাদের জ্যোতিষশাস্ত্রে বলছে পামিস্ট, হস্তরেখা বিচার আছে, দার্শনিক একটা শাস্ত্র আছে, এগুলো অনেক কিছু ব্যাপার আছে। যাক, আজকে আমি যেটা বলছি রাশিফল সম্পর্কে বলছি, অর্থাৎ উনতিরিশে ডিসেম্বর সোমবার দু হাজার পঁচিশ সাল, বছর শেষ, মাস শেষ, সপ্তাহ শেষ, বারো শেষ, দু হাজার পঁচিশ সাল উনতিরিশে ডিসেম্বর সোমবারটাও শেষ। কি বলছে মেষ রাশি?
এবং আমি বলছি দু হাজার ছাব্বিশ সাল ফোর জানুয়ারি পর্যন্ত রাশিফল। মেষ রাশি বলছে শুরুতে জীবনে একটা বড় আঘাত আসবে, মানে এই দু একদিন দিকে, তারপর হয়তো ছাব্বিশে ভালো যেতে পারে। দিনের শেষে বলছে ভালো হবে, কিন্তু প্রথমার্ধে একটু আঘাত আসবে। মন্দাভাব খুব একটা ভালো কাটবে না, মন্দাভাব অর্থনৈতিক অপচয় হবে, আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। পৈতৃক সম্পত্তিগত নিয়ে যাদের একটু ঝামেলা, সে ঝামেলা কিন্তু বাড়বে পৈতৃক সম্পত্তিগত নিয়ে। এবং বলছে খুব পরিশ্রম যদি করেন তাহলে দেখবেন ফোর জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত মেষ রাশির একটা ভালো সুযোগ আসবে, একটা ফাটকা ফাটকা একটা ইনকামের জায়গা কিন্তু আসবে, অর্থাৎ প্রাপ্তি যোগ আসবে। বিদ্যাক্ষেত্রে মনসংযোগ বাড়তে বলছে, বাড়াতে বলছে। বাড়ির গুরুজনের একটু শরীরের দিকে যত্ন রাখতে বলছে, কোনো একটু শারীরিক সমস্যা দেখা যেতে পারে। আজকে কিন্তু আসছে কিন্তু বৃষ রাশি। বলছে এই বৃষ রাশি আজকে উনত্রিশে ডিসেম্বর সোমবার দু হাজার পঁচিশ সাল শেষ ইয়ার এবং মাসের শেষ, সপ্তাহের শেষ, বারটাও শেষ। তা উনত্রিশ তারিখ উনত্রিশের থেকে ফোর জানুয়ারি দু হাজার ছাব্বিশ বলছে বৃষ রাশি আপনাকে আরও পরিশ্রম করতে হবে। যেটা করছে যদি দিনের শেষে আরেকটু পরিশ্রম সপ্তাহের শেষে করতে পারেন, আপনি অর্থনৈতিক সুযোগ পাবেন। বলছে রোজগারের সুযোগ আসবে কিন্তু অর্থ ধরে রাখতে পারবেন না। কি কথাটা কি বুঝতে বুঝছি? বলছে রোজগারটা আসবে কিন্তু অর্থ ধরে রাখতে পারবেন না, তাহলে সে রোজগারটা কি করে আপনি ধরে রাখবেন? সেই জন্য বলছে একটু সাবধান থাকতে বলতে হবে। অতিরিক্ত খরচা করবেন না। বৃষরাশি বলছে একটু শৌখিন তো, অতিরিক্ত খরচা করবে, একটু ভালো হোটেলে খাবো, ভালো জায়গায় বেড়াতে যাবো, ভালো জায়গায় গাড়ি নিয়ে যাবো, ভালো কিছু ঘুরবো, বৃষরাশি তাদের কিন্তু থাকে, অতিরিক্ত খরচা করবে না। ভাই বোনের মধ্যে একটু কিন্তু ডিস্টার্ব যাবে এই সপ্তাহটা। বৃষরাশির ভাই বোন, নিজের একদম নিজের ব্লাড ভাই বোনের মধ্যে একটু মতপার্থক্য দেখা দেবে এই সপ্তাহটা। বলছে যে ব্যবসায় উন্নতির যোগ তুলনামূলক থাক, বললাম পরিশ্রম করবে কিন্তু ইনকামের জায়গাটা ভালো আসবে না। বয়স্ক যারা বলছে তাদের কিন্তু একটু ওই শারীরিক একটু সর্দি সেসলা বা একটু সুগার প্রেশার যাদের তার একটু সাবধান থাকতে বলছে। আসি মিথুন রাশি। মিথুন রাশি বলছে প্রচণ্ড একটা অমনোযোগ দেখা দেখা দেবে এই সপ্তাহটা। উনত্রিশে ডিসেম্বর থেকে ফোর জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিদ্যাক্ষেত্রে প্রচণ্ড অমনোযোগ দেখা দেবে, ধৈর্য রাখতে পারবেন না, পড়াশোনার প্রতি প্রচণ্ড গোলমাল দেখা দেবে। কৃষিজীবী, যারা কৃষিজীবী আছে, রাসায়নিক পদার্থ যারা ব্যবসা করছেন তাদের পক্ষে সাফল্য আছে। যারা নৃত্য জগতে আছে, নৃত্য, নাচ, সঙ্গীত এবং সিনেমা অর্থাৎ অভিনেতা অভিনেত্রী যোগে এই সপ্তাহে কিন্তু খুব ভালো একটা সুবিধা, ভালো একটা যোগ ভালো পাচ্ছে কিন্তু। আসছি কিন্তু কর্কট। কর্কট রাশি কিন্তু পড়ার থেকে কিছু ক্ষতি করবে এই সপ্তাহ, অর্থাৎ দিনের শেষে উনতিরিশে ডিসেম্বর সোমবার টু ফোর জানুয়ারি দু হাজার ছাব্বিশ বছরের প্রথম সপ্তাহের প্রথম চার দিন বলছি। এই রাশির কিন্তু কর্কট রাশি বলছে অনেক কিছু ক্ষয়ক্ষতি আসবে, একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে বলছে। স্বামী স্ত্রীর একটু অন্য পড়াশোনায় পড়ে যাবে, স্বামী স্ত্রীকে একটু কানে কেউ পিন দিবে বা একটু একটু বাজে কথা বলবে, দুজনে স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি প্রণয় দাম্পত্যে অঘটন ঘটবে।
এই সময় যাদের মহিলাগত কিছু গুপ্ত রোগ, এই সময়টা একটু খুব সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। রক্তপাত অপারেশনের যোগ থাকবে বলছে। মানসিক কিন্তু একটা চঞ্চলতা এই সপ্তাহটা বাড়বে। আসছে সিংহ রাশি, অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের শেষ, মাসের শেষ, সপ্তাহের শেষ, বারের শেষ, ফোর জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার পর্যন্ত কেমন যাবে সিংহ রাশি। কর্মকেন্দ্রে কাজের জায়গা বলছে কথা কম বলুন, বাক সংযম করতে বলছে। কর্মক্ষেত্রে কাজের জায়গায় চাকরি হতে পারে, ব্যবসা, কর্ম, সুচাকরি, সরকারি চাকরি, বেসরকারি, নিজে ইন্ডিভিজুয়াল ব্যবসা বা কোনো ব্যবসার প্রতি বলছে একটু কথাটা কম বলুন, বেশি কথা বলবেন না, তাহলে কিন্তু ক্ষয়ক্ষতি হবে। শেয়ার লটারিতে যারা আছে তাদের কিন্তু এই সপ্তাহটা উল্লেখযোগ্য খুব একটা ভালো নেই সিংহ রাশির। এই সপ্তাহ বলছে আপনার সন্তানের খেলাধুলা যারা আছে সন্তানের, তারা কিন্তু খেলাধুলায় যুক্ত থাকে, ভালো একটা প্রাইজ, ভালো একটা সাফল্য কিন্তু পেতে পারে খেলাধুলার যারা যারা ছেলে মেয়েরা যুক্ত থাকে বলছে খেলাধুলার জায়গায়। এই সপ্তাহ বলছে আপনার কোনো তর্ক বিতর্ক থেকে একটু এড়িয়ে চলুন। কেউ যদি কোনো তর্ক বিতর্ক আননেসেসারি করে একটু এড়িয়ে চলবেন, বেশি কোনো মাথা কথা দেবেন না। পরিবারের জন্য কিছুটা সময় ব্যয় করুন বলছে এই সপ্তাহটা। বলছে সিংহ, সিংহ বলছে এই সপ্তাহটা পরিবারের বেশি একটু সময়টা দিন, একটু সময়টা দিন। আসি কন্যা রাশি। কন্যা রাশি বলছে গ্রহ সন্নিবেশ অনুযায়ী ব্যবসায় বিনিয়োগ ভালো হবে এবং মিলবে। কন্যা, কারোর প্রতি দুর্বলতা আপনাকে বিপদে ফেলতে পারে, মানে কেউ দুর্বলতা থাকলে তাহলে আপনাকে বিপদে ফেলতে পারে। এই রাশি বলছে নতুন সম্পত্তি কিনা, অর্থাৎ কন্যা রাশির উনতিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের শেষ, মাসের শেষ, সপ্তাহের শেষ, বারের শেষ এবং ফোর জানুয়ারি পর্যন্ত বলছে যদি এই সপ্তাহে কিছু বিনিয়োগ করতে পারেন ভালো। জাতক এবং জাতিকার পড়াশোনায় মনোসংযোগ দিতে বলছে, ভালো একটু মনোসংযোগ দিতে হবে। সন্তানের সন্তানের জন্য একটু অশান্তি হবে, একটু বাড়িতে গৃহ অশান্তি দেখা দেবে। আসছি কিন্তু তুলা রাশি। তুলা রাশি যেটা বলছে খুব ভালো আছে, মানে একদম কি বলবো, একদম এই সপ্তাহটা কিন্তু তুলা রাশি খুব ভালো। যদি একটু গুছাতে পারেন দেখবে আপনার দীর্ঘ দু মাস, আড়াই তিন মাস, ছ মাসের আগে একটা জট এই সপ্তাহে কিন্তু কেটে যাওয়ার সুখবর। বলছে সপ্তাহের প্রথম দিকে একটা সুখবর, ভালো খবর আশা করতে পারেন। তুলা রাশি মিলিয়ে নেবেন একটা সপ্তাহের উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বছর শেষ, মাস শেষ, সপ্তাহ শেষ, বার শেষ, চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ মধ্যে একটা সুখবর আসতে পারে। যশ, খ্যাতি, মান সম্মান প্রাপ্তিযোগ পেতে পারেন। এই সপ্তাহ বলছে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের কিন্তু এই সপ্তাহটা খুব একটা ভালো না। রাজনৈতিক যারা আছে তাদের এই সপ্তাহ খুব একটা ভালো না। কর্মক্ষেত্রে বন্ধু সহযোগিতা পাবেন।
অর্থাৎ তুলা রাশি বলছে এই সপ্তাহটা মানে খুব ভালো, কর্মকেন্দ্রিক বন্ধু বান্ধবের সহযোগিতা পাবেন। প্রেম প্রণয় দিকে একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে বলছে। ব্যবসায় বলছে তুলনামূলক খুব একটা ভালো না, কিন্তু খুব একটা খারাপও যাবে না। আসছি মকর রাশি। মকর রাশি বলছে আপনাকে এই সপ্তাহটা কর্মে আর একটু দায়িত্ব নিতে হবে। ধরুন আমি একজন অ্যাস্ট্রোলজার, একজন জ্যোতিষী, আমি একটা সপ্তাহে পরিশ্রম করি, সপ্তাহে চেম্বার করি। আমি যখন চেম্বারটা করছি, হ্যাঁ শীতকালে একটু তাড়াতাড়ি যেতে হবে না, আমাকে একটু বাড়তি মনসংযোগ দিতে হবে, একটু কর্মে আর একটু আমাকে পরিশ্রমটা করতে হবে। আপনি যদি এই সপ্তাহটা কর্মে পরিশ্রম করেন, দেখবেন দু হাজার ছাব্বিশে প্রথম থেকে আপনার খুব ভালো যাবে মকরে। আর একটা বলে দিচ্ছি কিন্তু, এই সপ্তাহে যাদের অনেক দিনের বিবাহ আটকে গেছে, অনেকটা এগিয়ে যেয়ে বলছে পরে জানাবো, কথা দেবো, সেই দেখবেন এই সপ্তাহের মধ্যে একটা খুব ভালো আছে, ভালো সুখবর আসবে। উচ্চশিক্ষা খুব একটা ভালো না, বিদেশে যারা আছে তাদের পক্ষে কিন্তু খুব একটা সুযোগ আসবে না। কর্মক্ষেত্রে যারা বিদেশে আছে তাদের কিন্তু এই সপ্তাহটা অর্থাৎ ফোর্থ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, মানে দু হাজার পঁচিশ সাল শেষ, মাসের শেষ, বছরের শেষ, সপ্তাহের শেষ, বারের শেষ, আর দু হাজার ছাব্বিশ ফোর্থ জানুয়ারির মধ্যে মকর রাশি বলছে খুব একটা ভালো যাবে না। যারা নতুন গাড়ি বা ফ্ল্যাট কেনার জন্য কথাবার্তা বলছে বা ব্যাংকের সাথে কথা বলছেন বা লোন নেবেন, তারা এগিয়ে যেতে পারেন। বে হিসেবে কিছু খরচ কিন্তু এই সপ্তাহটা হবে, বে হিসেবে মানে আননেসেসারি যেটা বলা হয়, দরকার নেই পাঁচ টাকা জিনিস ওটা পঞ্চাশ টাকা হবে, দেখবেন মিলিয়ে নেবেন। আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি বলছে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ আজকে উনত্রিশে ডিসেম্বর সোমবার, বছরের শেষ, মাসের শেষ, সপ্তাহের শেষ, বারের শেষ এবং দু হাজার ছাব্বিশ ফোর জানুয়ারি রবিবার পর্যন্ত কুম্ভ রাশি কি বলছে, মানসিক চাপ থেকে দূরে থাকুন। অকারণে বলছে মানসিক চাপ বাড়বে, আপনার সম্মান কিন্তু অসম্মান হানি হবে, মান সম্মান একটা হানির ভয় থাকছে কিন্তু। বাইক এবং চার চাকা যারা চালান দয়া করে বলবো এই সপ্তাহটা একটু সাবধান সতর্কতার মধ্যে থাকুন। শেয়ার এবং যারা ফাটকা ব্যবসা আছে তাদের পক্ষে এই সপ্তাহটা শুভ। ধরুন যারা ফাটকা ওই আছে না, ব্রোকারি যেটা বলে, এ ফ্ল্যাট করে দেবো, এটা বা দেখিয়ে দিচ্ছি, বা আপনি একটা ফ্ল্যাট ভাড়া নেবেন বা একটা বাড়ি কিনবেন, তাদের পক্ষে এই সপ্তাহটা কিন্তু শুভ আছে। ছোটদের ছোটদের বাড়ির যে ছোট সন্তান তাদেরকে একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে বলবেন। খুব একটু বেহিসেবি হয়ে যাবে, ওভার অ্যাক্ট করবে, কথা শুনবে না, রেগে যাবে, যে মুড এগুলো থাকবে। ছোট ছোট সন্তানই হোক বা বাড়ির আপনার একক সন্তানই হোক, দেখবেন এই সপ্তাহটা সন্তানের পক্ষে খুব একটা ভালো না। আপনি দক্ষিণ দিকে বলে উত্তর দিকে যাবে, উত্তর দিকে বলে পশ্চিম দিকে যাবে, মিলিয়ে নেবেন এই সপ্তাহটা। আসি মেন রাশি অর্থাৎ শেষ রাশি।
দু হাজার পঁচিশ সাল আজকে উনতিরিশে ডিসেম্বর সোমবার, বছরের শেষ, মাসের শেষ, সপ্তাহের শেষ, বারের শেষ, এবং দু হাজার ছাব্বিশ সাল ফোর জানুয়ারি পর্যন্ত মীন রাশির কেমন যেতে পারে, কতটা সাফল্য, কতটা ব্যর্থতা। প্রথমে বলি, অত্যাধিক ব্যয় হবে। মীন রাশি কিন্তু বলছে অত্যাধিক ব্যয় হবে, আয়ের চেয়ে ব্যয় উপেক্ষা বেশি হবে এই সপ্তাহটা। সপ্তাহের শেষের দিকটা খুব একটা ভালো যাবে না, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল মীন রাশি রাশিফল অনুযায়ী সপ্তাহে দু চার দিন খুব একটা শেষের দিকে ভালো যাবে না, প্রথম দিনটা ঠিকঠাক থাকবে। চাকরির সূত্রে ভ্রমণের সম্ভাবনা আছে, মানে চাকরির সূত্রে আপনি কোথাও ভ্রমণ যেতে পারেন। এই সপ্তাহটা বলছে আপনার দীর্ঘ একটা বন্ধু বান্ধবের সাথে অনেক একটা মত পার্থক্য, মতবিরোধ ছিল, জটটা কেটে যাবে। এই সপ্তাহে বলছে যাদের কোনো শারীরিক কোনো সমস্যা আছে তাতে একটু হলেও সুরাহা থাকবেন। শারীরিক একটা প্রচণ্ড রোগ ভুগ ভুগছেন তো দেখবেন এই সপ্তাহটা খুব ভালো থাকবেন আপনি। একটু বলছে সাবধান, সতর্কতার মধ্যে থাকতে বলছে। সৃষ্টিশীল কাজে যারা যুক্ত আছে তাদের পক্ষে অত্যধিক শুভ আছে। এবং এই সপ্তাহটা আরেকটা সবচেয়ে বলি, আপনার কিন্তু মীন রাশি কিন্তু এই সপ্তাহে একটু গুপ্ত শত্রু দ্বারা ক্ষতি হবে, মানে একটু শত্রুর প্রবণতা বাড়বে, এটা দিকেও সাবধান থাকবেন, কম কথা বলবেন। প্রত্যেকেই ভালো থাকুন। আমি দু হাজার ছাব্বিশ সাল আরও রাশি সম্পর্কে বলবো, আপনাদের যতটুকু পরিষেবা দিতে পারছি আপনারা কমেন্ট করছেন, যদি পারেন আমার প্রোগ্রামে আবার ইউটিউবের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিছু কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদের রিপ্লাই উত্তর আমি অবশ্যই দেবো। প্রত্যেকেই ভালো থাকুন, সুন্দর থাকুন। আজকে রাশিফলটা বলছি মানে এটাই, দু হাজার পঁচিশ সাল শেষ রাশিফল বললাম, বছর শেষ, মাস শেষ, সপ্তাহ শেষ, বার শেষ, চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বললাম। আবার নেক্সট সপ্তাহে রাশিফল বলবো, তারপর প্রত্যেকটা রাশিফল বলবো। সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন, আনন্দ থাকুন। জয় মা।